বাইশে মার্চ যে কোর কমিটির বৈঠক হয়েছিল সেই বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয় যে আগামী উনিশে এপ্রিল হ্যাঁ শিউরিতে তৃণমূলের কোর কমিটির বৈঠক হবে কিন্তু সেই বিষয়ে জানিয়ে না বীরভূম জেলা জন সভাপতি অনুব্রত বলছেন কী বলছেন হ্যাঁ ওনার না জানারই কথা কারণ বাইশে মার্চ বোলপুরে দলীয় কার্যালয় যে কোর মিটিং হয় সেই মিটিং উনি উপস্থিত ছিলেন না সব সবতই জানেন না কিন্তু কোর কমিটি আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী সহ আমাদের ডেপুটি স্পিকার রাজ্যের মন্ত্রী এবং লাভপুরের বিধায়ক তথা কোর বীরভূম জেলার মেন্টর সিংহা এবং আমি উপস্থিত ছিলাম আমরা সকলে মিলিতভাবে সিদ্ধান্ত নিই যে উনিশ চার দু হাজার পঁচিশ তারিখে সাব ডিভিশন ওয়াইজ যেহেতু কোর কমিটি মিটিং বসার কথা আমার দলনীতি জানিয়েছেন দলনীত্রীর সিদ্ধান্ত মতো আমরা পরবর্তী মিটিং উনিশ চার দু হাজার পঁচিশ তারিখে সিউডি দলীয় কার্য অনুষ্ঠিত করব তো কোর কমিটি আবহাওয়ক বিকাশ রায় এর আগেও জানিয়ে দেওয়ার দরকার ছিল বেশ কয়েকটি অতিবাহিত হয়ে গেছে হয়তো তিনি জানিয়ে দেবেন তারপর হয়তো তিনি জানতে পারবেন